আল্লাহর রাস্তায় লড়াই করে যারা আল্লাহ বিশ্বাস করে রসুল বিশ্বাস করে একটুও সন্দেহ করে না নিজেদের জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে আল্লাহ বলেন তারাই খাটি মুমিন আল্লাহ বলেন তারাই খাঁটি সত্যবাদী তারাই প্রকৃত সত্যবাদী মুমিন এখানে তিনটা কথা বলা হয়েছে আল্লাহকে বিশ্বাস করা রসুল্লা সাল্লাল্লা আলি সাল্লামকে বিশ্বাস করা জানমাল নিয়ে আল্লাহ রাস্তায় লড়াই করা আমাদের জীবনে আটটা জিনিস আছে খুব পছন্দের এই আটটা জিনিসের চাইতে বেশি ভালোবাসতে হবে আল্লাহকে রসুলকে এবং জেহাদকে সুর আতু নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন ইনকান বা উকুম ওয়াবনা উকুম وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره الله تعالى বা যদি তোমাদের মা বাবা ও আবনা যদি তোমাদের সন্তান ও ইয়া যদি তোমাদের ভাই বোন ও যদি তোমাদের স্ত্রীগণ ও আশী যদি তোমাদের পরিবার ওখ তরফ তুমা যদি তোমাদের সম্পদ ও তিজামতনা সাদাহা, যদি তোমাদের ব্যবসা ওয়া মাসাকিনুতার দৌনাঘা যদি তোমাদের প্রিয় বাসস্থান এই আটটা জিনিস যদি আহ্বা ইলাই কুম্মিনাল্ল আল্লাহর চেয়ে অধিক পছন্দের হয় ওয়া রসুলি রসুলের চেয়ে বেশি পছন্দের হয় ওয়া জিহাদিন ফিসাবিলি এবং আল্লার রাস্তায় জেহাদের চেয়ে যদি বেশি পছন্দ হয় এই আটটা জিনিস হেতাই আত্তি আল্ল হুম মিহ্মরে তাহলে অপেক্ষা করো আল্লাহ তোমাদের উপর গজব নিয়ে আসবে এই গজব আনা পর্যন্ত অপেক্ষা করো বলি না আয়াত থেকে কি শিখলাম বাবা মার চেয়ে সন্তানের চেয়ে ভাই বোনের চেয়ে স্ত্রীর চেয়ে পরিবারের চেয়ে সম্পদের চেয়ে ব্যবসার চেয়ে প্রিয় বাসস্থানের চেয়ে আল্লাহকে রসুলকে আর জেহাদকে বেশি ভালোবাসতে হবে সুরাতু সফি এগারো নম্বর আয়াত আটাইশ পারা 11 নম্বর পৃষ্ঠা 10 থেকে 13 নম্বর আয়াত 28 পারা 11 নম্বর পৃষ্ঠা 10 থেকে 13 নম্বর আয়াত সূরাতুস সফি আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজামাতিন তুঞ্জীকুম মিন আযাবিন আলীম তওমিনুন বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফী সাবীলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম আল্লাহ বলেন হে আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আযাব থেকে রক্ষা করবে সেই ব্যবসা কি তওমিনুনা বিল্লাহ আল্লাকে বিশ্বাস করবা ও রাসূলি রাসূলকে বিশ্বাস করবা ওয়াতু জাহিদুনা ফী সাবীলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করবা জিহাদ করবা এটা হলো সেই ব্যবসা এই ব্যবসা তোমাদেরকে যন্ত্রণা দয়াত আজাদ থেকে রক্ষা করবে এটা এক নাম্বার উপকার দুই নাম্বার জালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম এটাই তোমাদের জন্য কল্লাম যদি তোমরা জানতে যদি তোমরা বুঝতে এটাই তোমাদের জন্য কল্লাম তিন নাম্বার উপতার ইয়ামফিরল্লাহকুম জুনু বাকুম আল্লাহ বলেন তোমাদের আগের সবগুলা গুণা আল্লাহ মাফ করে দিবেন চার নাম্বার ওয়ুদ খিলকুম জান্না তিন্তজি রিমিন তাহ তিখাল আন্হার আল্লাহ তোমাদেরকে এমন বাগানে প্রবেশ করাবেন যা তলদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত হবে পাঁচ নাম্বার তৈয়ী বাতন ফি জান্না তেহার চিরস্থায়ী বাসোবাসের জান্নাতে তোমাদেরকে মনমতো বাসস্থান আল্লাহ দান করবেন সুবহানাল্লাহ জালিকাল ফাউজুল আজিম আল্লাহ বলেন এটা মহান সফলতা 6 নম্বর ওয়া উখরাতুহিব্বুনা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন তোমাদের মনopot আর নোমত আল্লাহ দান করবেন যেমন দুনিয়াতে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে এবং আসন্ন নিকটতম বিজয় আল্লাহ তোমাদেরকে দান করবে শেষে আল্লাহ বলেন ওয়া বাশিরিল মুমিনিন নবী আপনি মুমিনদেরকে সুসংবাদ জানায়া তাহলে গুরুত্বপূর্ণ তিনটি বিষয় বারবার ফুটে আসছে আল্লাহকে বিশ্বাস করা রাসূলকে বিশ্বাস করা আল্লাহর রাস্তায় লড়াই করা জিহাদ করা আল্লাহ আমাদেরকে এই তিনটা অত্যন্ত সুন্দর এবং শ্রেষ্ঠ তিনটা গুণ এই গুণগুলো যেন আমরা অর্জন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আবু দাউদের হাদিস 2504 নম্বর হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم جاهدوا المشركين ابي اموالكم وانفسكم وانساتكم নবীজি বলেন তোমরা মুশরিকদের বিরুদ্ধে লড়াই করো তোমাদের সম্পদ দিয়ে তোমাদের জান দিয়ে এবং তোমাদের জবান দিয়ে মুশ্রিকদের বিরুদ্ধে লড়াই করা সম্পদ দিয়ে জান দিয়ে জবান দিয়ে কিছু মুশ্রিকের ভাব এমন মনে হচ্ছে ইদানিং কালে নব্বই ভাগের বেশি মুসলমানের উপরে এই গুটি কিছু মুশ্রিকরা ভাব সাবে তারা আমাদের উপর আধিপত্য বিস্তার করতেছে এরকম একটা ভাবসাব বুঝাইতেছে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন এদের বিরুদ্ধে লড়াই করবা সম্পদ দিয়ে লড়াই করবা জান দিয়ে লড়াই করবা আর তোমাদের জবান দিয়ে তোমরা লড়াই করবা মুশিক যারা যারা শিরকে লিপ্ত থাকে আর আমাদের দেশ নিয়ে ষড়যন্ত্র করে বিমান তাদের প্রত্যেকের দায়িত্ব কর্তব্য এখন তাদের ব্যাপারে ছোট থেকে বড় গ্রাম থেকে শহর উপশহর প্রতিটা মুসলমানকে সচেতন করে তোলা এটা দায়িত্ব কর্তব্য তাহলে জেহাদের নিয়ত আছে তো ইনশাল্লাহ বাকি আমরা জেহাদ কখন করব। আমাদের দেশের বিজ্ঞ মুফতি সাহেব যারা তারা ফতুয়া দিবে তারপর ইনশাল্লাহ আমরা এই মানসিকতা এখন থেকে রাখতে হবে যে কখনো যদি আল্লাহ সুযোগ আসে তো আমি সবার আগে জেহাদে যাবো ইনশাল্লাহ যদি নিয়ত না থাকে জেহাদের তাহলে কিন্তু সমস্যা আছে সহি মুসলিমের বর্ণনা এক হাজার নয়শো দশ নম্বর হাদিস আল্লাহ একটা ইউফালাআফির হুমতি আলমে লড়াই চলতে চলতে আমার উন্নতের সর্বশের দলটা দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে আর তাদেরকেও আল্লাহ তালা দাজ্জালের বিরুদ্ধে বিজয় দান করবেন আবু দাউদের হাদিস পঁচিশশো বত্রিশ নম্বর হাদিস দুই হাজার পাঁচশো বত্তিরিশুল্লাহ্লাল্লাহ আলী অসলিল ইমান নবীজি বলেন ইমানের মূল বিষয় হলো তিনটি সবাই শিখি কয়টি বলেন ইমানের মূল বিষয় কয়টি এক নম্বর আলকাফ আমান কলা ইলাহা ইল্লল্লাহ যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে কথার কষ্ট দেওয়া যাবে না কর্মের কষ্ট দেওয়া যাবে না এক নম্বর ইমানের মূল বিষয় যে বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে কথার কষ্ট দেওয়া যাবে না কর্মের কষ্ট দেওয়া যাবে না দুই নাম্বার লা নুকাফিরুহু বিযামবিন যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে সামান্য কোনো গুনাহের কারণে আমরা কাফের বলবো না লা ইলাহা ইল্লাল্লাহ বলে তো এই ব্যক্তির একটা গুনাহ হয়ে গেছে আপনি মুখের উপরে বলে দিলেন তুই কাফের এরকম আমরা বলবো না এটা বলবে কারা ওলামায়ে কেরাম ফতোয়া বিভাগে গবেষণা করে তারা বলবে এই গুনাহে মানুষ কাফের হয় কিনা আপনি মুখের উপরে কথায় কথায় কাফের মাইরা দিয়ে দেন এটা দুই নাম্বার তিন নাম্বার ওয়ালা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমাল কোন মুসলমানের একটা আমল দেখলাম আর তাকে আমরা ইসলাম থেকে বের করে দিলাম এমনটা করব না এটা আমল দেখে বলে দিলাম আপনি ইসলাম থেকে বের হয়ে গেছেন এমনটা আমরা বলবো না তাহলে ইমানের মূল বিষয় কয়টা বিরো ভাইরা তিন এক নাম্বার যে বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে কথা দিয়ে কষ্ট দেওয়া যাবে না কর্ম দিয়েও কষ্ট দেওয়া যাবে না কথার কষ্টটা এটা ভুলেও দেয় না যেমন আমি এখানে আসার পর মাদ্রাসার মধ্যে আমি সব বসতে বলছিলাম রাগ করছে আমি বসি নেই ভিতরে আমি পাশে বসেছিলাম আমি বসি না আসলে নিজের সেলফ ডিফেন্স বলতে পারি আমি কোথাও বসলে আমার দ্বারা গিবত হতে পারে এই জন্য আমি এরায় চলি খুব হয়তো মাহফিলে না হয় বাসায় না হয় সন্তান নিয়ে মাদ্রাসায় এই তিন জায়গা ছাড়া কোথাও পাবেন না মানে কোথাও কোনো মজলিসে পাবেন না এই যে হয়তো ক্লাসে পাবেন না হয় মাহফিলে না হয় আমি পরিবার নিয়ে আসি অন্য কোথাও আমি বসি আমার আমার নিজের নিজের জন্য আমি আমার দ্বারা কিবোধ হয়ে যেতে পারি কারণ জবান এটা নিয়ন্ত্রণ নাও থাকতে পারে আলোচক মানুষ জবান তো প্রচুর চলে কখন কারে কি বলে ফেলে। এই আমি নিজে বসি এটা আমার মনে করতে পারেন কমতি আস কেন বসি না আমি রসুল্লাহ সাল্লা সাল্লামকে এক সাহাবি প্রশ্ন করলেন রকবা ইবনে আমের কিন রকবা ইবনে আমের নদী আল্লাহ তাল্লাহ তির্মিজি চব্বিশশো চার নম্বর হাদিস এবং চব্বিশশো পাঁচ চব্বিশশো ছয় নম্বর হাদিসও আছে আন রক বাত আপনি আমেরিন নদী অম্মা গুতা আলা আনভোকল কল তুই আর সুল আল্লাহ মান্ নাজাত রকমের নদী অম্মুতা আলা আনভু বলেন আমি বললাম ইয়ার সুল আল্লাহ মান্নাজাত মুক্তির উপায় কি আপনার কাছে জানতে চাই শুধু মুক্তির উপায় কয়টা নবীজি বললেন মুক্তির উপায় মৌলিকভাবে তিনটা বলেন মুক্তির উপায় কয়টা এক নম্বর নবীজি বললেন এক নম্বর মুক্তির উপায় হলো আমসিকা আলাইকা লিসানাক তোমার জবানটা তুমি নিয়ন্ত্রণ করবা এটা তোমার মুক্তির এক নম্বর উপায় দুই নাম্বার ওয়ালিয়া সাকা বাইতুকা তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয় এর মানে কাজ শেষ ঘরে ফিরে আসো কোথাও আড্ডা বাসিতে বসবা না তোমার ঘর যেন তোমার জন্য সংকুলান হয় ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়ে যায় ঘরে যেন তোমার সময় দেখতে পারো দিতে পারো ধর্মীয় কাজে আছেন বাহিরে থাকেন ব্যবসায় আছেন থাকেন কর্মস্থলে আছেন থাকেন কাজ শেষ বাসায় চলে আসেন বললে চা আপনার ঘর যেন আপনার জন্য প্রশস্ত হয় কাল গাছের নিচে গিয়ে যেন অন্য কারোর সাথে মোবাইলে কথা না বলেন ঘরের ভিতরেই সময়টা কাটাবেন এটা দুই নাম্বার

যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাহ তাকে কোনো গুনাহৰ কারণে কাফের বলবো না তিন নম্বর নুখ রিজুহু মিনাল ইসলামী বে আমাল কোনো কর্মের কারণে কোনো মুসলমানকে ইসলাম থেকে আমরা বের করে দিব না এই তিনটা হলো ইমানের মূল বিষয় এর ওপর নভী বলে ওয়াল জিহাদুমা জিনমুনজুবা সানিয়ান ল ইলা আইয়ো ক ত ইলা আখির উম আল মাছি হাদ আমাকে আল্লাহ তাআলা যে থেকে নবী বানিয়েছেন সেই থেকে জিহাদের বিধান বলবৎ আছে এটা চলতে থাকবে আমার উম্মতের শেষ দলটা বিরুদ্ধে লড়াই করা পর্যন্ত জিহাদ চলতে থাকবে হাদিসের শেষে নবী বলেন লা ইক্তিলুহু জাউরু জাঈরিন আদিল কোন জালেমের জুলুম আর কোন বিচারকের বিচার জিহাদের বিধান বাতিল করতে পারবে না কোন জালেমের জুলুম অথবা কোনো বিচারকের বিচার জিহাদের বিধান বাতিল করতে পারবে না দেশের বিচারপতি যদি রায় দেয় দেশে নিষিদ্ধ মুসলমানদের দায়িত্ব কর্তব্য হবে বিচারককে পাল্টা বলা তুমি নিষিদ্ধ বিচারক যদি বলে জেহাদ নিষিদ্ধ বলতে হবে আপনি নিষিদ্ধ কারণ নবীদি বলে দিয়েছেন বিচারকের রায় জেহাদ নিষিদ্ধ হবে না কোনো জালেমের জুলুম জেহাদকে নিষিদ্ধ করতে পারবে না এই জন্য কোনো বিচারক যদি কখনো বলেও ফেলে যে এখানে জেহাদ করা যাবে না জেহাদ নিষিদ্ধ এই নিষিদ্ধ শব্দটা বলার কোন অধিকার নাই পাল্টা বলতে হবে আপনি নিষিদ্ধ কারণ জেহাদ এটা পবিত্র বিধান এটা নিষিদ্ধ করার অধিকার পৃথিবীর কোনো মানুষের নাই এটা আপনারা ঠিক বললেও ঠিক না বললেও ঠিক কারণ নবীজি বলি দিস তো মানে এটা যদি কেউ বলে যে হুজুর আমি কিছু বলবো না আপনি না কইলেও ঠিক বলে দিয়েছে এটা কোনো বিচারকের রায় এটাকে বাতিল করতে পারবে না আল্লাহ আমাদেরকে বোঝার তো ফিক দান করে তাহলে যেহাদের নিয়ত আছে তো সবার ইনশাআল্লাহ মনে আসিনি আলোচনা করতে শুরু হয়েছে বিক্রেতা কে আল্লাহ বিক্রেতা হুমিনগণ দ্রব্য জানমাল মূল্য জান্নার বাজার জিহাদের ময়দান ওই জিহাদের ময়দানে আসি আমরা জিহাদ নিয়ে আসি তিরমিজির বর্ণনা ষোলোশো পঞ্চান্ন নম্বর হাদিস عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاث حق على الله عونهم تن ব্যক্তিকে সাহায্য الله আল্লাহ তাআলা নিজের উপর ওয়াজিব করে নেয় তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব المجاهد في سبيل الله যে মুজাহিদ আল্লাহর রাস্তায় জিহাদ করে তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে দুই নাম্বার অল মুখাতি ইউরিদুল আদা চুক্তিকৃত গোলাম মনিবের সাথে চুক্তি করছে এই পরিমাণ টাকা দিলে মনিব তাকে আজাদ করে দিবে এই গোলামকে গোলামের জিনজির থেকে আবদ্ধ করার জন্য মুক্ত করার জন্য আল্লাহ তালা তাকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয় তিন নম্বর ওই ব্যক্তি যেই ব্যক্তি বিয়ের মাধ্যমে নিজেকে পুত পবিত্র করতে চায় তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে দেয় বিয়ের মাধ্যমে নিজেকে পবিত্র করবে তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে দেয় এখন আমরা যারা বিয়ে করব পবিত্র হব কি পবিত্র হওয়ার আগে যা শুরু হয় কন্যাকে দেখতে গেছেন আলহামদুলিল্লাহ ভালো কথা ছেলে পক্ষের 14 নারী যারা আছে সবাই যাক সমস্যা নাই কথার কথা কিন্তু বিয়ের আগে ওই মেয়েটাকে আপনার বাবা মানে মেয়ের হুব শ্বশুর যিনি তিনি তাকে দেখা হারাম বলেন তিনি তাকে দেখা কি হারাম কিন্তু দেখা যাচ্ছে ছেলের বাবা ছেলের যে বিবি হবে অর্থাৎ পুত্র বিয়ের আগে দেখতে যায় এটা দেখা সম্পূর্ণ হারাম বলেন সম্পূর্ণ কি হারাম একটা হারাম দ্বিতীয় আরেকটা হারাম আছে মোটামুটি আলোচনা চলছে বিয়ে সাথে কন্যা পক্ষ ছেলে পক্ষকে ফোন দিছে কিছু বললেন না তো আপনারা ছেলে পক্ষে জানায় ছেলের দুলাবাই আমেরিকা থাকে দুলাভাই মেয়ের ছবি দেখবে দেখার পর হ্যাঁ অথবা না বলবে কারণ বিয়েটা দুলাভাই করবে এজন্য দুলাভাই হ্যাঁ অথবা না বলবে হ্যাঁ এই জাতীয় বেহায়া আর নির্লজ্জ মার্কা কিছু মানুষ আপনি সমাজে পাবেন যে বিয়ে করবে সে পছন্দ করলো কিনা এটা ব্যাপার না বন্ধুদেরকে বলে তোরা দেখ তোদের যদি পছন্দ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকাফাল্লাহু লিমান জাহা দা ফী সাবীলিল্লাহ

এই নিয়তে যদি কেউ জেহাদে যায় আল্লাহ দায়িত্ব নিয়ে নেয় তাকে শহীদ করে হয়তো জান্নাতি দিবেন অথবা গাজী বানিয়ে প্রচুর গণিমতের মাল সহ তার বাসায় আল্লাহ তাকে ফিরে দিবেন এখান থেকে একটা বিষয় জানলাম জেহাদ হতে হবে একমাত্র কার জন্য নাসাইর একটা হাদিস শোনেন নাসাই শরীফের বর্ণনা তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লামকে এক ব্যক্তি প্রশ্ন করলেন

ان الله لا يقبل من العمل الا ما كان له